আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমার ছাদ বাগানটা ঘুরে দেখাবো। আমার ছাদের যেই গাছগুলো আছে সেগুলো নিয়ে আজকে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাচ্ছি। আগে অনেক গাছ ছিল, এখন এইখান থেকে গাছ অনেক সরিয়ে ফেলা হয়েছে। এখন ছাদটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তারপরে যে কয়টা গাছ আছে সেগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটার উপরে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এখানে প্রথমে আমি আমার গোলাপ গাছ দেখিয়েছি। এটা হচ্ছে কামিনী ফুল গাছ। যখন ফুল ফোটে ঘ্রাণে পুরো ছাদ ভরে যায় এই গাছে যখন ফুল ফোটে। তারপরে এখানে আছে হইতেছে ডালিম গাছ। ডালিম গাছ কয়েকটাই আছে ছাদে, আমার আরও ছিল, ওগুলো আমি একটা প্রবলেম হয়েছে যার কারণে আমাদের গাছ কমিয়ে ফেলতে হয়েছে। যেহেতু আমাদের যৌথ বাড়ি, সেহেতু একা তো সব গাছ রাখা যায় না। আমার লেবু গাছটা কেন জানি মারা গেছে, লেবু ছিল গাছে, তার মধ্যে গাছটা মারা গেছে। এটাও একটা লেবু গাছ। এখানে মিষ্টি আলু শাক, তারপরে ফুল গাছ এগুলো আছে। তারপরে এখানেও আছে পেঁপে গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ। লেবু গাছ অনেক আছে, যেটার মধ্যে বেশি লেবু হইতো সেই গাছটাই মারা গেছে। আমাদের এখানে প্রত্যেক ছাদে অনেক গাছ আছে, মোটামুটি ভালোই গাছ আছে। আর এটা হচ্ছে আমাদের আরও গাছ। এখানে বড় ড্রাম কেটে তারপরে লাগানো হয়েছে। এখানে আম গাছ কিনে নিয়ে আসছিল অনলাইন থেকে, সে আম গাছগুলা অনেক ভালোই হয়েছে। গাছের গোড়ায় আবার পেঁপে গাছ হয়েছে। পেঁপে খেয়ে যখন খোসা ফালাইছিলাম সেখান থেকে গাছ হয়েছে পেঁপে গাছগুলা। এই আম গাছের গোড়ায় একটা মিষ্টি আলু গাছ হয়েছে। এটা একটা মেহেদি গাছ, এটা আমাদের না, এটা আমাদের আরেক ফ্ল্যাটের আরেকজনের, অন্যগুলা আমাদের। এখানে আম গাছটা বেশ বড় হয়েছে। এখান থেকে আমাদের আরও আশেপাশের ভিউ দেখাচ্ছি। খুব সুন্দর লাগে, ছাদে গেলে ভালো লাগে, অনেক ভালো সময় কাটাই। বাচ্চাদের নিয়ে গেলে ওরা খুব খুশি হয়। এখানে পেঁপে গাছ, অনেকগুলা পেঁপে ওই যে খাওয়ার পরে খোসা যখন গাছের গোড়ায় দিছি তার ওখান থেকে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখানে কলমি শাক আছে, এই অনেক হয়েছে, ছোপড়ানো হয়েছে শাকগুলা। এটা একটা উস্তা গাছ, সবেদা গাছের মধ্যে উস্তা গাছ হয়েছে। সবেদা গাছটা কেন জানি সবেদা হয় না। প্রথমে যখন নিয়ে আসা হয়েছিল তখন দুইটা সবেদা ছিল, তারপরে এখন 4 বছর হয়ে গেছে, গাছটা বেশ বড় হয়েছে কিন্তু সবেদা ধরে না, জানি না কেন এটা হয়েছে।
আর এখানে হইতেছে ছোট ছোট উস্তা হয়েছে গাছের মধ্যে। পেঁপে গাছে মাশাল্লাহ ভালোই পেঁপে হয়েছে, আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। অনেকগুলা পেঁপে হয়েছে পেঁপে গাছে। তারপর এখানে আরও আম গাছ আছে, পেঁপে গাছের সাথে আম গাছ আছে। তারপর খেজুর গাছ, খেজুর হবে কিনা জানি না, এখানে এমনি খেজুর দানা ফালানো হয়েছে, সেখান থেকে গাছ হয়েছে। শাকে এখানে ভরে গেছে, শাক তুলতে হবে। এখানে বেশ অনেক তুললে অনেকগুলা শাক হবে। আম গাছে নতুন পাতা আসছে। এটা হচ্ছে আরেকটা ডালিম গাছ। এই ডালিম গাছে বেশ মোটামুটি অনেক ডালিম হয়েছে, তবে থাকে না, না বলে অনেকে নিয়ে যায়, বলেও না যে নিয়ে গেছি। যৌথ তো কিছু বলা যায় না, জিজ্ঞেসও করা যায় না কে নিয়ে যায়, জানি না। অনেক হয় কিন্তু নিয়ে আসতে পারি না, পাকা পর্যন্ত রাখা যায় না, তার আগেই গাছ খালি হয়ে যায়। বেশ অনেকগুলা ডালিম হয়েছে গাছে। এখানে আরও ফুল আসছে ডালিম গাছের, কতগুলো ছোট বড়, মানে ফুল আসতেছে হইতেছে, মানে সব সময়ই থাকে গাছগুলার মধ্যে। এখানে একটা বড়ই গাছ, এই বড়ই গাছেও ফুল আসছে, অনেক বড়ই ধরে, সেটাও আমরা খাইতে পারি না, তার আগেই মানুষ অনেক ছোট থাকতেই বড়িগুলা মিষ্টি লাগে তো খেয়ে ফেলে মানুষ, ছাদে কাপড়ও শুকাইতে আসে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।